আমার বাবার মায়েরা, মিথ্যা বলা এটা একটা এমন অপরাধ, যার কাছে মিথ্যার অভ্যাস থাকবে, যে ব্যক্তি মিথ্যা কথা বলবে ওই বান্দারা ইমানদার বান্দা থাকে না, মিথ্যাবাদী বান্দা মুনাফিক হিসাবে সাব্যস্ত হয়ে যায়। নাউজুবিল্লাহ। মিথ্যাবাদী বান্দার উপর আল্লাহর লানত। আল্লাহ বলেন, ইন্না লানাতুল্লাহি আলাল কাযিবিন। যারা মিথ্যা বলে তাদের উপর আল্লাহর লানত, যারা মিথ্যা বলে তাদের উপর দুনিয়া আল্লাহ লানত করেন, দুনিয়ায় লাঞ্ছিত হয়, অপমানিত হয়। মিথ্যাবাদী বান্দাকে কেউ ভালবাসে না, কেউ বিশ্বাস করে না। মিথ্যাবাদী বান্দা তার বিশ্বস্ততাকে হারিয়ে ফেলে, এটা একটা আল্লাহর লানত দুনিয়ায়। এবং মিথ্যাবাদী বান্দাকে আমার নবী মুনাফিক হিসেবে সাব্যস্ত করেছেন। যিনি ইমানদার বান্দা, যিনি মুমিন মুসলমান বান্দা, ওই বান্দা কখনো মিথ্যা কথা বলতে পারে না, মিথ্যা কথা বলতে পারে না। কারণ ইমানদার বান্দা কখনো মিথ্যাবাদী হতে পারে না। ইমানদার বান্দা হয় সত্যবাদী বান্দা। সুবহানাল্লাহ। মিথ্যা এবং সত্য দুইটা এক অপরের বিপরীত। মিথ্যা সত্য দুটোটা এক অপরের বিপরীত ধর্মী। একজন মুসলমানের কাছে মিথ্যা এবং সত্য দুটোটা থাকতে পারে না। যার কাছে মিথ্যা থাকবে সে ব্যক্তি ইমানদার মুমিন বান্দা হতে পারে না। কারণ ইমানদার বান্দা হচ্ছে সত্যবাদী বান্দা, যে বান্দা সবসময় সত্য কথা বলে। আল্লাহ রব্বুল আলামিন সেই জন্য মুমিন ইমানদার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, বাইশ পারার চব্বিশটাই আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, যারা ঈমান এনেছো মুমিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলেন, ওহে ঈমানদার মুমিন বান্দারা, তোমরা বেশি বেশি করে সব সময় যেখানে থাকো, যে প্রান্তে থাকো, যে অবস্থা থাকো, আমি আল্লাহকে ভয় করে চলো, আমি আল্লাহকে ভয় করে চলো, ভয় করবে। ওয়াকুলু কাওলান সাদীদা, যখন কথা বলবে তোমরা সদা সর্বদা সব সময় সত্য কথা বলবে। সত্য কথা বলা এটা ইমানদার বান্দার পরিচয়, আর মিথ্যা কথা বলা এটা মুনাফিক বান্দার পরিচয়। কথা বলো না ঠিক কিনা? আমার কথা নয়, দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাফিকদের পরিচয় তুলে ধরেছেন। আমার নবী বলেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়া হুয়া মুনাফিক, মান কুন্না ফীহি ফাহুয়া মুনাফিক ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম। নবীজি বলেন, যে ব্যক্তির মাঝে তিনটা জিনিস থাকবে, যে ব্যক্তির মাঝে তিনটা বৈশিষ্ট্য থাকবে, ওই ব্যক্তি মুনাফিক বান্দা হিসাবে সাব্যস্ত হয়ে যাবে। কয়টা বস্তু? তিনটা জিনিস যার ভিতরে থাকবে ওই ব্যক্তি মুনাফিক বান্দা হিসেবে সাব্যস্ত হবে। ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া যাআমা আন্নাহু মুসলিম, যদিও ওই বান্দা নামাজে হয়, রোজাদার হয়, ওই বান্দা নিজেকে মুসলমান হিসেবে মনে করে, কাটে পাক্কা মুসলমান হিসেবে মনে করে, নামাজে বান্দা হয়, রোজাদার বান্দা হয়, এরপরে যদি ওই নামাজি বান্দার মাঝে, রোজাদার বান্দার মাঝে খাঁটি মুসলমান যিনি তাকে খাঁটি মুসলমান মনে করে, তার ভিতরে যদি এই তিনটা জিনিস থাকবে, ওই ব্যক্তি মুনাফিক হিসাবে সাব্যস্ত হয়ে যাবে। তিনটা জিনিস কি কি? আমার নবী বলেন, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা উতিমিনা খানা। আমার নবী বলেন, যে ব্যক্তি যখন কথা বলে মিথ্যা কথা বলে, যখন কথা বলে মিথ্যা কথা বলে, ওই ব্যক্তি মুনাফিক বান্দা। যে ব্যক্তি ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে, ওয়াদা খেলাপ করে, ওই ব্যক্তি মুনাফিক বান্দা। আর যে ব্যক্তির কাছে আমানত রাখলে আমানতের খেয়ানত করে, ওই ব্যক্তি মুনাফিক বান্দা। এই তিনটা জিনিস যার ভিতরে থাকবে সেই কখনো ঈমানদার মুসলমান হতে পারে না। এই তিনটা জিনিস তার যার ভিতরে থাকবে ওই ব্যক্তি অবশ্যই অবশ্যই মুনাফিক বান্দা হিসাবে আল্লাহর কাছে সাব্যস্ত হয়ে যাবে, দুনিয়াবাসীর কাছে সাব্যস্ত হয়ে যাবে। চিৎকার দিয়ে বলুন না নাউজুবিল্লাহ। মুহতারাম হাজরিন, অতএব আমরা জানতে পারলাম যদি আমরা ইমানদার হতে চাই, এই মুনাফিকের হাসলত, মুনাফিকের বৈশিষ্ট্য এগুলো ছাড়তে হবে। একজন ইমানদার গীবত করতে পারে না, চুগলখড়ি করতে পারে না। একজন বান্দা, একজন ইমানদার বান্দা মিথ্যা বলতে পারে না, ওয়াদা খেলাপ করতে পারে না, আমানতের খেয়ানত করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন এসব শরীয়ত বিরোধী কর্মকাণ্ড থেকে আল্লাহ এবং রাসূল নারাজ হয় এমন বদ আমল থেকে আমাদের সকলকে হেফাজত করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।